নবী যখন প্রথম প্রকাশ্যে দাওয়াত দিলেন, পাহাড়ে চড়ে উঠে সবাইকে ডেকে ডেকে প্রথমবারের মতো সতর্ক করলেন, সর্বপ্রথম যে বেয়াদবি করলো সে আবু লাহাব আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাআতানা, হে মুহাম্মদ ধিক্কার জানাই তোমাকে, তুমি কি এজন্য জমা করেছো আমাদেরকে? তোমার খেয়ে দেয়ে কাজ নাই যে আমাদেরকে ফালতু কথা শোনানোর জন্য একত্র করেছো। আল্লাহ নিজে আস্ত সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। যেই শব্দ দিয়ে সে নবীকে নিন্দা করেছে, একই শব্দ দিয়ে আল্লাহ তাকে খণ্ডন করছে। আরে তুই তোর আঙ্গুল দেখিয়ে হাত দেখিয়ে কাকে তাব্বান বলছিস রে? আরে মুহাম্মাদের কিছু হবে না, তোর দুটো হাত ধ্বংস হবে। বলতে বলতে সূরা শেষে গিয়ে আল্লাহ জানালেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, শীঘ্রই আবু লাহাব জাহান্নামে যাবে, ওর বউ যার নাম উম্মে জামিল, হাম্মালাতাল হাতাব, সেই উম্মে জামিলও জাহান্নামে যাবে। তা আবু লাহাব জাহান্নামে যাবে কেন? কারণ আল্লাহ নবীর শানে বেয়াদবি করেছে। ওর বউ জাহান্নামে যাবে কেন? কারণ ওর বউ এই বেয়াদবকে সাপোর্ট দিয়েছে, শেল্টার দিয়েছে এবং পরবর্তীতে নিজেও একই পথে হেঁটে আল্লাহ নবীকে হত্যা পর্যন্ত করতে চেয়েছে।